কাঁকড়া দেখছি সমুদ্রে, এখন আমরা লাল কাঁকড়া দেখছি। আপনারা সবাই দেখেন লাল কাঁকড়া, লাল কাঁকড়া। আল্লাহ আল্লাহ, দেখেন দেখেন লাল কাঁকড়া। সবাই মানুষ দেখা মাত্রই চলে যাচ্ছে লাল কাঁকড়া। দেখেন দেখেন লাল কাঁকড়া দেখা মাত্রই চলে যাচ্ছে। দেখেন কাছে গেলেই লাল কাঁকড়া চলে যাচ্ছে। দেখেন দেখেন কাছে গেলে লাল কাঁকড়া, কাছে গেলেই লাল কাঁকড়া চলে যাবে। দেখেন দেখেন লাল কাঁকড়া কাছে গেলেই লাল কাঁকড়া চলে যাবে। দেখতে খুবই সুন্দর। পাটুয়া টেক বিচ যেতে তার আগেই লাল কাঁকড়ার বিচ। জায়গায় জায়গায় লাল কাঁকড়া উঠে রয়েছে। যেই মানুষজন মানুষজন যেই যাচ্ছে কাছে, লাল কাঁকড়া চলে যাচ্ছে ভিতরে। লাল কাঁকড়া, মানুষজন আসলে লাল কাঁকড়া মাঠে বালির ভিতরে লুকাই যাচ্ছে। কত লাল কাঁকড়া, হাজার হাজার লাল কাঁকড়া। মানুষজন যখন কাছে আসবে তার আগেই ভিতরে লুকাই যাবে। মানুষজন যখন দূরে থাকবে মুখ বের করে থাকবে। হাজার হাজার লাল কাঁকড়া লক্ষ্য করলে দেখতে পাবেন হাজার হাজার লাল কাঁকড়া বালির উপরে মুখ বের করে।